আজকে আমি কথা বলবো প্রস্রাবের রাস্তা অ্যাক্সিডেন্ট জনিত কারণে ছিঁড়ে যাওয়া অথবা কোনো আঘাত পাওয়া অথবা গুলিবিদ্ধ হওয়ার কারণে যদি প্রস্রাবের রাস্তা ছিঁড়ে যায় সেই সমস্ত রোগীদের নিয়ে। আমাদের দেশে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট একটি কমন ঘটনা। প্রতিনিয়তই খবরের কাগজ খুললে আপনি দেখতে পাবেন অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং এই অ্যাক্সিডেন্টের সাথে সাথে পেলভিক ফ্র্যাকচার বা কোমরের কিংবা পাঁজরের হাড় ভেঙে যায়। এই কোমরের হাড় বা পেলভিস ফ্র্যাকচার হলে একটি কমন ঘটনার সাথে সাথে ঘটে থাকে, সেটা হলো প্রস্রাবের রাস্তা ছিঁড়ে যাওয়া। এবং এই প্রস্রাবের রাস্তা ছিঁড়ে গেলে পেশেন্ট স্বাভাবিকভাবে প্রস্রাব করতে পারে না। ছিঁড়ে যাওয়ার সাথে সাথেই প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত আসে এবং প্রস্রাব সম্পূর্ণরূপে আটকে যায়। প্রস্রাবের রাস্তা ছিঁড়ে গেলে আমরা সাধারণত সাথে সাথে অপারেশন করতে পারি না। পেশেন্টকে পেটের নিচে একটি ফুটা করে, অর্থাৎ তলপেটে একটি ফুটা করে আমরা ক্যাথেটার লাগিয়ে দিই। এটাকে বলা হয় সুপ্রাপিউবিক ক্যাথেটার। এই সুপ্রাপিউবিক ক্যাথেটার নিয়ে রোগী তিন মাস থাকে এবং তিন মাস পর আমরা তার ডেফিনিটিভ সার্জারি বা অ্যানাস্টোমোটিক ইউরেথ্রোপ্লাস্টি করে প্রস্রাবের রাস্তা বানিয়ে দিই। এই প্রস্রাবের রাস্তার অপারেশনের পূর্ব শর্ত হচ্ছে রোগীকে স্কটিং পজিশনে কোনো সাহায্য ছাড়া বসতে হবে, অর্থাৎ রোগীকে মাটিতে নিজে নিজে বসতে হবে এবং উঠতে হবে। তাহলে আমরা প্রস্রাবের রাস্তা অপারেশন করার পর রোগী স্বাভাবিকভাবে প্রস্রাব করবে। প্রস্রাবের রাস্তা অপারেশনের যে পদ্ধতি আমি আগেই বললাম, অ্যানাস্টোমোটিক ইউরেথ্রোপ্লাস্টি, এটি একটি জটিল অপারেশন এবং এই অপারেশন করতে দেড় থেকে দুই ঘন্টা লাগে। আমরা রিসেন্টলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত হয়ে, অর্থাৎ গুলিবিদ্ধ হয়ে একটি প্রস্রাবের রাস্তা ছিঁড়ে যাওয়া রোগী আমাদের কাছে আসে। আপনারা যদি এক্স রেটা ভালো করে দেখেন তাহলে দেখতে পাবেন যে এর গুলির কারণে প্রস্রাবের রাস্তার একটি অংশ সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। আমরা এই নষ্ট হয়ে যাওয়া প্রস্রাবের রাস্তাটা ঠিক মতো কেটে বাদ দিয়ে দিই এবং তারপর দুই পাশের ভালো প্রস্রাবের রাস্তাকে জোড়া লাগিয়ে দিই। এটি একটি দীর্ঘ অপারেশন এবং জটিল অপারেশন। সাধারণত যে কোনো অপারেশন করলেই আমাদের সাকসেস রেট হান্ড্রেড পার্সেন্ট মাথায় রেখেই আমরা অপারেশন করি। কিন্তু মনে রাখতে হবে, আমি পূর্বেই বলেছি যে অ্যানাস্টোমোটিক ইউরেথ্রোপ্লাস্টি একটি জটিল অপারেশন এবং এই অপারেশনের world wide success rate near about ninety percent. তাহলে বুঝতে হবে যে খুব ভালো অপারেশন করলেও নাইনটি থেকে ninety five percent success rate এবং ফাইভ টু টেন পার্সেন্ট ক্ষেত্রে ফেইলিওর রেট আছে। এটা মাথায় রেখেই অ্যানাস্টোমোটিক ইউরেথ্রোপ্লাস্টি অপারেশন করতে হয় এবং আমরা রোগীকে কাউন্সেলিং করেই অপারেশন করি।
যে গুলিবিদ্ধ রোগীটি আমাদের কাছে আসে, আমরা তার গুলি বের করে তার অ্যানাস্টোমোটিক ইউরেথ্রোপ্লাস্টি করে দেই এবং এই অ্যানাস্টোমোটিক ইউরেথ্রোপ্লাস্টির পরে সে স্বাভাবিকভাবে প্রস্রাব করতে সক্ষম হয়। তাই আমি বলবো যে যদি গুলিবিদ্ধ রোগী কিংবা অ্যাক্সিডেন্টে আঘাতপ্রাপ্ত কিংবা যে কোনো প্রস্রাবের রাস্তায় আঘাতপ্রাপ্ত রোগী যদি প্রস্রাবের রাস্তা ছিঁড়ে যাওয়ার কারণে প্রস্রাব করতে না পারেন, তাহলে আপনি ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন। ইউরোলজি বিশেষজ্ঞ আপনাকে সঠিক পরামর্শই দেবেন। ধন্যবাদ।